বিভিন্ন দলের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত করার জন্য, কিন্তু সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যেহেতু সময় সংক্ষিপ্ত, এক্ষেত্রে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছি এই কারণে যে পর্যাপ্ত সময় নাই যে আলাদাভাবে দুটি নির্বাচন জাতিকে সরকার উপহার দিবে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানের শক্তি মোটামুটি প্রত্যেকেই নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা সবসময় বলেছি যে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, আমাদের ভিতরে আদর্শিক পার্থক্য থাকতে পারে, কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হয় সেক্ষেত্রে বাংলাদেশ একটি গভীর সংকটে পতিত হবে। এজন্য আমরা প্রত্যেকটা দলের প্রতি আজকে আহ্বান রাখছি, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আমরা প্রত্যেকটা দল আমরা অংশগ্রহণ করার প্রস্তুতি গ্রহণ করি। এর আগে প্রথম ধাপে আমরা ছত্রিশটি আসন ঘোষণা করেছিলাম। এরপরে আমরা বিভিন্ন জেলায় বেশ কিছু আসন আমরা ঘোষণা করেছি। সব মিলিয়ে প্রায় পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় ধাপে গণঅধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি ঢাকা বিভাগের যারা প্রার্থী হয়েছেন, যারা আমাদের নমিনেশন ফরম তুলেছিলেন, তাদের নামগুলো আমি ঘোষণা করছি। আব্দুল জব্বার ঢাকা এক আসন, ফারুক হোসেন ঢাকা দুই আসন, মোহাম্মদ সাজ্জাদ ঢাকা তিন আসন, সৈয়দ ইব্রাহিম রনক ঢাকা পাঁচ আসন, মোহাম্মদ ফখরুল ইসলাম ঢাকা ছয় আসন, উর রশিদ মোহাম্মদ হারুনুর রশিদ ফেনী দুই, মোহাম্মদ ইউসুফ ফেনী তিন, মোহাম্মদ কাউসার আলম লক্ষ্মীপুর এক, আবুল বাশার লক্ষ্মীপুর দুই, মোহাম্মদ মোরাদ হোসেন লক্ষ্মীপুর তিন, আব্দুর রহিম ময়মনসিংহ দশ, লিটন মিয়া জামালপুর তিন। আমি এই মুহূর্তে আমাদের চট্টগ্রাম বিভাগে যারা প্রার্থী হয়েছেন তাদের নামগুলো ঘোষণা করছি। মোহাম্মদ নিজামুদ্দিন চট্টগ্রাম এক, রবিউল হাসান তানজিম চট্টগ্রাম দুই, মাইনুল ইসলাম রুবেল চট্টগ্রাম চার, মোহাম্মদ শোয়েব চট্টগ্রাম পাঁচ, মোহাম্মদ বেলাল উদ্দিন চট্টগ্রাম সাত, মোহাম্মদ মোহাম্মদ লুৎফর হায়দার চট্টগ্রাম আট, কামরুন নাহার ডলি চট্টগ্রাম নয়, আরিফ মাহমুদ চট্টগ্রাম দশ, মোহাম্মদ নেজামুদ্দিন চট্টগ্রাম এগারো, এমদাদুল হাসান চট্টগ্রাম বারো, মোহাম্মদ মজিবুর রহমান চং চট্টগ্রাম তেরো, মোহাম্মদ নাসির উদ্দিন চট্টগ্রাম পনেরো, মোহাম্মদ আবুল বাশার বাদশাহ রাঙ্গামাটি। তাদের নাম ঘোষণা করা হয়েছে। কেউই চূড়ান্ত প্রার্থী নয়, যে কারোর নাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে, বাতিল করবে। এনসিপির সাথে গণঅধিকার পরিষদ একসাথে কাজ করার ব্যাপারে অতীতে আলোচনা হয়েছে এবং তারা আমাদেরকে যেটি বলেছে যে আসেন আমরা জোট করি, আমরা বলেছি যে আমরা আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টি তাদেরকে আমরা জানাতে পারবো। এখনো পর্যন্ত চূড়ান্তভাবে কোনো দলের সাথে আমাদের জোট হয়নি। বিএনপির সাথেও নির্বাচন করা নিয়ে আলোচনা আছে। আরও ফ্যাসিবাদ বিরোধী আরও অনেক দলের পক্ষ থেকেও বলা হয়েছে যে আসেন একসাথে কাজ করি। গণঅধিকার পরিষদ এখনও পর্যন্ত এই ব্যাপারে আলোচনা করছে, প্রাথমিক আলোচনা চলছে। এখনও পর্যন্ত কোনো দলের সাথেই চূড়ান্তভাবে নির্বাচনী জোট করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি নাই। জোট হলে তো তখন ওই জোটে আলোচনার মাধ্যমেই সিদ্ধান্ত গৃহীত হবে। এখনও পর্যন্ত যেহেতু কোনো জোটের সিদ্ধান্ত আমরা চূড়ান্তভাবে গ্রহণ করতে পারি নাই, তো সেক্ষেত্রে আমাদের দুইশো আসনে আমরা যে প্রার্থী ঘোষণা করেছি।